আপনি কি সমস্ত প্রশ্নের জবাব পেতে AI টুলস চ্যাট জিপিটির ব্যবহার করেন? একেবারে জাদুকাঠির মতো কাজ করে এই টুলস। এর মাধ্যমে পড়ুয়ারা হোমওয়ার্ক করছে, চিঠি বা রচনা লিখছে, প্রজেক্ট বা সিভি কম সময় তৈরির জন্য চ্যাট জিপিটির ব্যবহার করছেন অনেকে। গোটা বিশ্বের মধ্যে ভারতেই সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করা হচ্ছে এই chat gpt. সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্ট বলছে, ভারতে দশ কোটি মানুষ চ্যাট জিপিটির ব্যবহার করেন। আপনার ঘরে থাকা কিশোর বা শিশুর দিকেও অবশ্যই নজর রাখুন, কারণ এই সব কাজে চ্যাট জিপিটির সাহায্য নিলে আগামী দিনে এর দাম দিতে হবে মানুষকে। কেন জানতে চান? অবশ্যই নজর রাখুন আর প্লাস নিউজের এই প্রতিবেদনে। আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয় এমআইটির একটি রিপোর্ট বলছে, AI টুলসের অত্যাধিক ব্যবহার মস্তিষ্কে বড়সড় প্রভাব ফেলতে পারে, বুদ্ধির বিকাশে বড় বাধা তৈরি করতে পারে। chat gpt শিশুর মস্তিষ্কের ক্রিটিক্যাল থিঙ্কিং এর প্রক্রিয়া বন্ধ করে দেয়। এর বহুল ব্যবহারের ফলে স্মৃতিভ্রমও হতে পারে। যুক্তি দিয়ে কথা বলার ক্ষমতা মস্তিষ্কের গতিবিধিতেও প্রভাব ফেলতে পারে। এমআইটি আঠেরো থেকে উনচল্লিশ বছরের কয়েকজন মানুষকে তিনটি ভাগে ভাগ করে সমীক্ষা চালিয়েছে, আর সেই তিনটি ভাগের মানুষকে রচনা লিখতে বলা হয়। প্রথম ভাগের অংশগ্রহণকারীদের বলা হয় নিজের বুদ্ধি ব্যবহার করে রচনা লিখতে হবে, যেখানে কোনোভাবে কারোর সাহায্য বা কারো থেকে সাহায্য নেওয়া যাবে না। সেক্ষেত্রে কোনো ডিজিটাল টুলস বা AI ব্যবহার করাও যাবে না। দ্বিতীয় গ্রুপকে chat gpt দেওয়া হয়। তৃতীয় গ্রুপকে বলা হয় গুগলের সাহায্য নিতে পারবেন তারা। সমস্ত মানুষের মস্তিষ্কের গতিবিধি নিয়ে সমীক্ষা চালান বিশেষজ্ঞরা, আর সেই সমীক্ষার ফলে ভয়ঙ্কর তথ্য উঠে আসে বিশেষজ্ঞদের হাতে। রিপোর্ট বলছে, যারা chat gpt ব্যবহার করেছেন তারা অনেক তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলেছেন, কিন্তু তাদের মস্তিষ্কের গতিবিধি খুবই কম। এই গ্রুপের অংশগ্রহণকারীরা শুধুমাত্র chat gpt থেকে পাওয়া তথ্য কপি পেস্ট করেছিলেন, যেখানে তাদের নিজস্ব বিচার বুদ্ধি খরচ তারা কিছুই করেননি। chat gpt দেওয়া তথ্যকে নিজের মতো করে সাজিয়ে লিখতেও তারা ব্যর্থ হয়েছেন, যুক্তি দিতেও পারেননি। যারা chat gpt বা সার্চ ইঞ্জিন ছাড়া রচনা লিখেছেন তাদের মস্তিষ্কের গতিবিধি ছিল সবচেয়ে বেশি, তাদের যুক্তি দেওয়ার ক্ষমতাও রয়েছে। এছাড়াও তাদের লেখায় এটা স্পষ্ট, নিজেরা বিচার বুদ্ধি দিয়ে তা লিখেছেন এবং নতুন নতুন তথ্য তারা দিয়েছেন। যে গ্রুপটি সার্চ ইঞ্জিন ব্যবহার করে লিখেছেন তাদের লেখা chat gpt ব্যবহারকারীদের থেকে কিছুটা ভালো ছিল। এই সমীক্ষা রিপোর্টে বলা হয়েছে, চ্যাট জিপিটির মতো AI টুলসের অত্যাধিক ব্যবহার মস্তিষ্কের কাজকে ভেঙে দিতে পারে, যুবক এবং শিশুদের মস্তিষ্কেও প্রভাব ফেলে। যে কোনো নতুন প্রযুক্তি বাজারে আসলে তার নেতিবাচক প্রভাব নিয়ে যথেষ্ট আলোচনা শুরু হয়।
কোনো প্রযুক্তি বা খারাপ নয়, যদি না সেটার খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এর ওপর পুরোপুরি নির্ভরশীল না হয়ে প্রয়োজনে এর উপর নির্ভরশীল হতে হবে। অর্থাৎ AI কে নিজের মালিক হতে দেবেন না, আপনাকে হতে হবে AI এর মালিক। প্রথম যখন টাইপরাইটার আবিষ্কার হয়েছিল তখন বলা হতো মানুষ পেন দিয়ে লেখাই ভুলে যাবেন, কিন্তু তেমনটা তো হয়নি। ক্যালকুলেটর বাজারে আসার পর বলা হতো মানুষ এবার হাতে গোনাই ভুলে যাবেন। কম্পিউটার আবিষ্কারের পর অনেকেই বলেছিলেন যে সমস্ত কাজ তো কম্পিউটার এবং ইন্টারনেটই করে দেবে, তাহলে মানুষের চাকরি চলে যাবে। AI বাজারে আসার পরও ঠিক তেমনটাই অনেক কথাই শোনা গিয়েছিল। chat gpt আপনার কাজে সাহায্য করতে পারে, কিন্তু এটা আপনার মাথার বিকল্প হতে পারে না। শিশুদের ক্ষেত্রেও বিষয়টি একইভাবেই প্রযোজ্য। শুধুমাত্র প্রশ্নের উত্তর দেওয়া নয়, চিন্তা ভাবনা বিবেচনা করতে শেখান আপনার শিশুকে, তবেই তো মস্তিষ্কের সঠিক ব্যবহার করবে সে। আর এই নিয়ে দুটো চ্যালেঞ্জ কার্যত উদ্বেগ বাড়াচ্ছে, তা হলো AI এর বহুল ব্যবহার এবং সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করা। তা বন্ধ করতে সঠিক এবং যথাযথ আইন আনতে ইতিমধ্যেই তৎপর হতে হবে প্রশাসনকে। আর এমনই অন্যান্য খবরের জন্য অবশ্যই আপনি নজর রাখবেন আর প্লাস নিউজ ডিজিটালে।